বন্ধুরা কি করছে দেখো, বাবার সাথে খুনসুটি করছে, দেখো কি করছে। এ কি করছিস?
কি আছে বাবা সোনাটা?
হ্যাঁ কি করছিস তুই এটা?
হুম
আরে দেখো চপ, দাঁড়াও, মাংসের চপ দেখো বন্ধুরা। আর ডিমের অমলেটও হয়ে গেছে, তো খেয়ে নেবো। আমি আর হাফ হাফ করে খেয়ে নেবো, ও একটা আমি হাফটা হাফ হাফ, আর ও পুরোটা ডালিয়া আমি দুজন খেয়ে নেবো।
ফ্রেন্ডস, টিজি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই প্রচণ্ড আবহাওয়া দুর্বিষহ অবস্থা, মানে প্রচণ্ড নিম্নচাপ এবং প্রচণ্ড ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে সকাল থেকেই। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর তোমার দিদিভাই ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ব্যায়াম ট্যায়াম সেরে আমি আর তোমার দিদিভাই সংসারের কাজে লেগে গেছি। তারপরেই দেখি প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেল এবং মেঘে মেঘাচ্ছন্ন চারিদিকটা। তার মধ্যে দিয়ে আমাদের সোনা বাবা বৃষ্টির মধ্যে ঘুমিয়ে যাচ্ছে এক অক্লান্তভাবে, এবং তোমার দিদিভাই এই যে এসে হাজির হয়েছে রান্না বান্না করতে করতে সামনে চলে এসছে।
কচুটা তুলতে আসছি, ওরা উঠবে।
কি করবে এখন তুমি?
হুম হ্যাঁ তুলবো।
কি করবে? ছেলেকে তুলবে?
আর রান্না বসিয়েও দিয়েছি, ভাত হয়ে গেছে, উচ্ছলে ভাত, উচ্ছলে ভাজা হয়ে গেছে, কারণ অফিস যাবে ও বৃষ্টির দিনে।
তাহলে কেন বলো দাদা তাড়াতাড়ি রান্না হচ্ছে? বলে দাও। আমি অফিস যাবো, বৃষ্টির দিনে অফিস যাবো, সেই জন্য তাড়াতাড়ি করে।
হ্যাঁ
অফিস আছে ছুটি নিতাম, কিন্তু বাইরে ছুটি নিতে পারছি না এই কারণেই যে আগে দুদিন ছুটি নিয়েছি তোমাদের, তোমার আর ছেলের অসুস্থতার কারণে, সেই জন্য আমি আর ছুটি নেবো না।
হুম
তোমার দিদিভাই বললো নিও না, সেই জন্য নিচ্ছি না। যাই আজকে আর কালকের দিনটা তো কোনো রকম অফিস করে ফেলি। তা বৃষ্টির দিনে একটু হালকা করে মনে হয় কি খিচুড়ি ছেঁচড়া আলুরদম খাই, কিন্তু তো আমার খিচুড়িটা আবার গরমে আমার আর তোমার দিদিভাই ভালো লাগবে না, সেই জন্য আর করলো না। দিদিভাই কী কী রান্না করছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কালকে যে কাজগুলো আমি অসম্পূর্ণ রেখেছিলাম দেখাতে পারিনি, দেখে নাও। আমার modular modular L E D T V L E D টিভিতে নিচে একটা কাচের সেলফ করেছি আমি। কাচের সেলফটা কত, কাচের সেলফটা দেখো কত উন্নত মানের কাচের সেলফ এবং কত হাই কোয়ালিটির মাল করেছি আমি আর তোমার দিদিভাই। মানে চয়েসটা ভালো, পেরে উঠি না কোনো কোনো সময়, কারণ সময়ে পেরে উঠি না, নাকি বলো? সময়ের সঙ্গে সঙ্গে মিস্ত্রি কালকে অনেকগুলো কাজ করেছে এবং তোমার দিদিভাইয়ের কাচের সেলফটা খুব পছন্দ হয়েছে।
হুম আর ওপরে বললাম না যেখানে পায়রা বসতো পটি করতো, ওখানে ওখানে জাল লাগিয়ে দিয়েছে। হুম ওটা পরে দেখবো, ঠিক আছে?
তাই
চলো ঠিক আছে, আমি রান্না করে নিই।
আর ছেলেকে এখন তুলবো, তারপরে বিছানাটা গুছাবো আমি, নাকি বলো? কারণ কি দেরি হয়ে যায় নাহলে। এখন বাজে প্রায় অনেক বেজে গেল, নাকি বলো?
হুম তো চলো।
চলো দেখতে থাকো আজকের দিনটা কিভাবে আমরা এনজয় করি আর এনজয় মুহূর্তগুলো কিভাবে কাটাই।
হুম
অনেক স্বপ্ন জীবনে চলার পথে আছে, নাকি বলো?
হুম
সেই স্বপ্নগুলোকে আমরা এক এক করে পূরণ করার চেষ্টা করছি, নাকি বলো?
হুম আচ্ছা,
চলো। বিশালভাবে মেঘ করে আছে সারা, মানে একদম প্রচণ্ড মেঘ। রাস্তার সামনে টামনেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এই যে একদম মানে খুব তদারকির সাথে রান্না বান্না কমপ্লিট করছে। এখন করছে পটলের, পটলের কি এটা, দই পটল, দই পটল করবে তোমার দিদিভাই।
দই পটল করবো আজকে। আমি কোনোদিন করিনি, কিন্তু ফার্স্ট টাইম করবো আজকে।
ফার্স্ট টাইম করবে, তাহলে মনে হয় খুব ভালো হবে, নিশ্চয়ই প্রচণ্ডই ভালো হবে। এক্সাইটমেন্ট হয়ে আছি কতটা খাবো। চলো দেখে দেখাই তোমাদের যে চারিদিকটা কতটা মেঘ করে আছে এবং প্রচুর সকাল থেকে ঝড় বৃষ্টি হচ্ছে। এই ঝড় বৃষ্টির মাঝখানে কি বলবো আর অবস্থা, মানে প্রচণ্ড বাজে অবস্থা। দেখো বন্ধুরা, দেখো রাস্তায় মনে হচ্ছে একটা জনপ্রাণী নেই, ফাঁকা রাস্তা, চারিদিকে মেঘে মেঘাচ্ছন্ন। কী অবস্থা বুঝতেই পারছো তোমরা। ও রাস্তায় একটা দুটো প্রাণী চলাচল করছে, মানুষ। এদিকে রাস্তাটা দেখো বন্ধুরা, কি অবস্থা, ফাঁকা। ঠিক আছে, দেখতে থাকো বন্ধুরা। চলো সারাদিন আমরা কী কী করি।
তো রেডি হয়ে গেছে রান্নাটা, দেখো। আর যদি তোমাদের ভালো লাগে তো আমি শেয়ার করে দেবো, ঠিক আছে, রেসিপিটা, ঠিক আছে? তো চলো, এই দেখো দই পটল, আমার তো সেই লেগেছে, মানে এটা আমি মানে দেখেই বোঝা যাচ্ছে যে মানে দারুণ হয়েছে, ঠিক আছে। হুম, তো তোমাদের যদি ভালো লাগে তোমাদের তাহলে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি, তারপর আমরা এখন খাবো, খেয়ে নিয়েও চান টান করবে, তারপর অফিস যাবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা কি করছে দেখো, বাবার সাথে খুনসুটি করছে, দেখো কি করছে। এ কি করছিস?
কি আছে বাবা সোনাটা?
হ্যাঁ কি করছিস তুই এটা?
হুম
এদিকে আমাদের দেখা।
বন্ধুদের হাই করে দাও, হাই করো, বলো হাই। দেখেছো হাই করছে বন্ধুরা। এখন ও সাথে খুনসুটি করছে। হ্যাঁ খুনসুটি।
কি করছিস তুই?
এখন বলছে বাবা তোমার কাঁধে উঠবো।
হুম ঠিক আছে, চলো আমি যাই, পুচকুর খাবারটা নিয়ে আসি, চলো।
হ্যাঁ দেখো না, আমি বিছানা আমি বিছানা গুছাচ্ছি আর ও কি করছে দেখতেই পাচ্ছ বন্ধুরা।
ও প্রতিদিন করে।
হ্যাঁ
তো এখন অফিস যাবে, তো টিফিনে কী কী দিচ্ছি চলো বন্ধুরা দেখাই চলো। এ দেখো টক দই, দই পটল, উচ্ছে আলু ভাজা। আর এই দেখো এখন অফিস যাচ্ছে, এখন কি করছে বৃষ্টির মধ্যে। ওর বন্ধু এসছে নিতে, মানে একসঙ্গে একসঙ্গে অফিস করে তাই। সাবধানে যাবে।
হ্যাঁ
হুম
হ্যাঁ গো আসছি, ঠিক আছে আসছি, টাটা।
হুম না না ওগুলো না, হ্যাঁ হুম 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 হুম
এই তুমি খেয়ে নাও, ইয়ে করে দিও। এই ওকে দেখো।
সাবধানে যাবে। হ্যাঁ হাওয়া হচ্ছে।
তো এখন তো চলে গেল অফিসে, আর পুচকুকে এখন লেবু রস করে দিচ্ছি এখন। তো আমি লেবুও নিয়ে এসেছি, ফ্রিজ থেকে বার করেছিলাম, অনেক সকালবেলায় বার করে গেছিলাম। তো লেবু কেটে এখন লেবু রস করে দিচ্ছি। আর পুচকু এখন টিভি দেখছে, তো এই সুযোগে লেবু রস করে খাইয়ে দেবো ছেলেকে। হুম, তো এ লেবু রস খেলে ডাক্তারও বলেছে লেবু রস খেতে বলেছে, কারণ লেবু রস খেলে অনেক কিছু উপকার, হ্যাঁ সেই জন্য। আর আমার রান্নাও হয়ে গেছে, সব সব রেডি। পুচকুর ভাতটা বস পুচকুর ভাতটা বসাবো শুধু, তাহলেই হয়ে যাবে। তো লেবু রসটা করে নিই, খাইয়ে দিব। তারপর আমার অনেক কাজ আছে, গ্যাস ট্যাস মুছতে হবে, অনেক কাজ এখন আছে বন্ধুরা। তো চল লেবু রসটা করে দিই। আর আজকে সারাদিন মনে হয় বৃষ্টি হবে। সকালবেলা থেকে সকালবেলা দেখি আমি সাড়ে সাতটা বাজে তখন দেখি তখন মেঘলা মেঘলা ছিল, তারপর দেখি ওমা দেখি আটটা থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। ব্যাস, কী আর বলবো বলো বন্ধুরা, আর ভাল লাগে না। তো যাই হোক, তো মেয়েটা এসেছিলো, কাজে এসেছিলো, এসে চলে গেছে। তারপর অনেক রান্না হয়ে গেছে সব, অফিস চলে গেল, ব্যাস। তো অনেকক্ষণ পর দেখা হচ্ছে। তো চলো আজকে আমি খেতে বসে গেছি, চলো ভাত, পটল, দই পটল, উচ্ছে আলু ভাজা, আর দেখো টক দই, ব্যাস মেনু আজকে এই। তো চলো আমরা খেয়ে নিই, চলো বন্ধুরা। তো চলো পরে। তো এখন সন্ধ্যাবেলা, তো বলছে ও অনেকক্ষণ চলে এসছে। হুম, আর পুচকু একটু ঘুমায়নি দুপুরবেলা, আর একটু ঘুমায়নি আজকে। টিভি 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 দেখে এখনও ঘুমায়নি, এখনও দেখো, ঠিক আছে। তো তাও বললো কি তাহলে আজকে হচ্ছে আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে দাঁড়াটা জিনিস নিয়ে আসি। তাহলে ঠিক আছে যাও। মা দেখো কি নিয়ে এসে, চলো দেখা চলো। আরে দেখো চপ, দাঁড়াও, মাংসের চপ দেখো বন্ধুরা। এখন মুড়িটা মুড়িটা আমি মেখেছিলাম, তো বললো ভেবেছিলাম আমরা সিঙ্গারা টিঙ্গারা নিয়ে আসবে, না চপ নিয়ে এসছে। আমার ভালোও লাগে চপটা। হুম, তো ও আসছে, ওই দেখো, ওই যে। হুম
বৃষ্টির দিনে গরম গরম মুড়ি আর চপ খেয়ে নাও হালকা করে, স্পাইসি খাবার কিন্তু খুব ক্ষতিকর খাবার, কিন্তু তাও একদিন জাস্ট।
হুম জানি। হুম
মুখটা কালো লাগছে, মুলতানি দিয়ে মুখটা ফেস করিয়ে দেবো।
হুম তো চলো বন্ধুরা খেয়ে নিই, ঠিক আছে?
ওষুধপত্র সব নিয়ে এসেছি বুঝলে।
হুম, আচ্ছা ঠিক আছে। আবার চৌধুরীকে ডাক্তার দেখানো আছে।
হুম,
চলো তো খেয়ে টেয়ে নিই, ঠিক আছে, চলো। তো আমাদের তো খাওয়া মানে বললাম পর মুড়ি তারপর চপ খেলাম। তো এবার রাতের জন্য কি করবো এবার, তো বলছে ডালিয়া করো। না প্রথমে ডালিয়া না, প্রথমে বলো হচ্ছে লুচি করো। লুচি খা, আমি বললাম না লুচি খাবে না তো, তাহলে পরোটা করো। আচ্ছা না পরোটাও না, তাহলে আমি বলছি ডালিয়া করো। ঠিক আছে ঠিক আছে ডালিয়াই করো তাহলে। তো জল ফুটছে, হুম এবার একটু মুগ ডাল দেবো, তারপর ডালিয়া, তারপর ডালিয়া দেবো, ঠিক আছে। এই দেখো ডালিয়া, ঠিক আছে। তো আর পুচুকে খাইয়ে দিয়েছি, আর পুচু দুপুরবেলা বললাম না ঘুমায়নি, আর ঘুমও এসছে বুঝলো, তাই। তো চলো বন্ধুরা, হ্যাঁ তো ডালটা দিয়ে দিই, মুগ ডালটা, ঠিক আছে, চলো। তো ডালিয়া কমপ্লিট হয়ে গেছে, আর ডিমের অমলেটও হয়ে গেছে, আমি আরও খেয়ে নেবো, ঠিক আছে।
এখন ডিমের অমলেটের সঙ্গে ডালিয়া তোমাদের কেমন লাগে?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে।
আমারও বলো, আমাদের দুজনেরই সেরা লাগে।
হুম চলো দেখ, হুম তো চলো দেখা, চলো।
আর আমাদের সঙ্গে নাটকে দেখো, নাটক ঘুম পেয়ে গেছে, শিগগিরই খাওয়াতে হবে গো।
হুম তো ঘুম পেয়ে এসছে। হুম চলো, এই দেখো ডালিয়া হয়ে গেছে আর ডিমের অমলেটও হয়ে গেছে, তো খেয়ে নেবো। আমি আর হাফ হাফ করে খেয়ে নেবো, ও একটা আমি হাফটা হাফ হাফ, আর ও পুরোটা ডালিয়া আমি দুজন খেয়ে নেবো। চলো ঠিক আছে, খেয়ে নিই, তারপর ছেলেকে ঘুম পাড়াবো, ঠিক আছে, চলো।
তো চরম ঘুম পেয়েছে ইমন, এ তো ঘুম পেয়ে গেছে।
কালকে এন্ড করতে পারিনি, কারণ কালকে খুব ঘুম পেয়ে গেছিলো, কারণ ছেলে সারাদিন ঘুমায়নি, দশটা দশটায় ঘুমিয়ে পড়েছে, দিয়ে আমরাও শুয়ে পড়েছিলাম। আর কারণ সারাদিন কালকে বৃষ্টি হয়েছে, কালকে সারাদিন রাতেও বৃষ্টি হয়েছে খুব, হুম তাই ওই জন্য, ঠিক আছে। তো চলো হুম এখানে এন্ড করছি, ঠিক আছে। তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।